হ্যালো বন্ধুরা, আজ আশীস সাউন্ডের মাল 30-এর মাল ভাড়া যাচ্ছে, গাড়িতে লোড হয়ে গেছে, যাচ্ছে এটা মুকুন্দপুর মশাট। যারা দেখতে চাইছো চলে যাবে, ঠিকানাটা হবে মুকুন্দপুর মশাট। অনেকগুলোই সেট আছে, প্রায় 8টা 30 আছে, নামগুলো বলতে পারছি না। একটা আরসিএফ আছে। আজ রাতে মাল বাঁধা হবে, কালকে পজিশন আছে সকাল 6টা থেকে। আসুক।
এই দুপুরে কি খাবে ভাত তো?
যা দেবে।
না কি ভাত খাবে তো?
তোমার যা ভালো লাগবে, চাপ নেই।
কেন আজকে হয়তো তুমি মাছ ভাতটা খেতে পারো, কাল থেকে না তো আর হবে না।
মালিক খুদ যাচ্ছে, মালিক খুদ নিজে বাজাবে। এই যে মালিক।